এখানে দেখো কতক্ষণ ধরে খাবারের জন্য ওয়েট করছি। রেস্টুরেন্টে গিয়ে যদি এতক্ষণ ধরে খাবারের জন্য ওয়েট করতে হয়, কার না মাথা গরম হয়। আর রাত এগারোটা বাজতে গেছিলো, যদিও বা আমরা লেট করে বেরিয়েছি। যাই হোক, কিছু করার নেই, এত লোকজন থাকলে রেস্টুরেন্টে গিয়েও তো ওয়েট করতে হবে, কজ তারাও তো খাটাখাটনি করছে, তারাও তো মানুষ, কিছু করার নেই। সো আমার বর আমার ভিডিও করছিল আর আমার মাথা গরম হয়ে যাচ্ছিলো। আর তারপর দেখো খাবার চলে এলো, আমার পছন্দের খাবার রাইস আর চিলি চিকেন। আর তারপর আমি যখন ভিডিও নিচ্ছিলাম তো এই দাদাটা বলছিল প্লিজ আমার ফেসটা নিও না। সো আমি ফেসটা আর নিইনি, শুধু খাবারের ভিডিওটাই করছিলাম। আর রাইসটা এত সুন্দর ছিল, ওপরে লেয়ার, একটা ডিমের লেয়ার থাকে, এটা আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। তোমাদের কার কার পছন্দ বলো তো রাইস আর চিলি চিকেন আমার মতন? তোমরাও কি পছন্দ করো? আচ্ছা বিরিয়ানি পছন্দ করো না রাইস পছন্দ করো? কমেন্ট করে জানিও কিন্তু যে তোমরা কি কি পছন্দ করো। <laughs> Tata, love you all.